এখানে আবার আমাদের ইফতার পার্টি শুরু হয়ে গেল। এটা হলো লাস্ট ইফতার আজকে। এটা হলো ম্যাডামের বাসায় ইফতার করা হবে সবাই একসাথে। এখানে আমাদের একটা কুটুস বুড়ি আছে। এই এই বুড়ি, এই যে বুড়ি, ইফতারি খাবে তুমি? হ্যাঁ, এই যে বুড়ি, হুম, ইফতারি, লাস্ট ইফতার খাওয়া।
দেখলে ওই যে ডাক দেয়া আসে না, নাই এ আসে না কে ওরা? এই দিদিরা,
এই যেখানে ইফতারি রেডি করা হচ্ছে, দিদি এখানে সব রেডি করে রেডি করছে।
এই পালকির মাঝে না কে রে? এখন লোক হইতে পারবে।
এই যে এখানে ইফতার রেডি, এখন খাওয়া দাওয়া হবে।
আমারও পেজ, আমিও পেজ ওপেন করছি।
ইয়ে দিব না, তোমাদের বাসনপত্র দিব না।
খাওয়ার জন্য সব অপেক্ষা করছি। বন্ধুরা, এই যে এখানে দিদি মাখতিছে, দিদির একটু নিলাম ছবি। মুড়ি দিচ্ছে এখন।
এই তোমার কাকি কই?
ভিডিও হচ্ছে।
তাই আবার তুই তুই খালি ঘুরে ঘুরে করবি। দেওয়া করলে।